বিশ্বকর্মার হাতে দাড়িপাল্লা থাকে, তাই বিশ্বকর্মার পুজো ভাদ্র মাসের শেষ দিনে যখন করবেন, আতপ চাল আর পুষ্প সেটা নিয়ে তো আপনারা হরিবোল পুষ্পাঞ্জলি দেন, অনেকে আবার ওটাকে লাল মার্কিনে বেঁধে গাড়িতে বা ঘরে টাঙিয়ে দেন মঙ্গলের জন্য। মঙ্গল তো হবে, কিন্তু বিশ্বকর্মার কাছে প্রার্থনা করবেন। বিশ্বকর্মার দাড়িপাল্লাতে একদিকে জ্ঞান আর একদিকে কর্ম থাকে। বিশ্বকর্মার কাছে প্রার্থনা করবেন, হরিবোল। দেখবেন দাড়িপাল্লায় জ্ঞান যদি বেশি হয় আর কর্ম যদি কম হয়ে যায় তাহলেও ব্যালেন্স থাকবে না, আর কর্ম যদি বেশি হয়ে যায় জ্ঞান কম হয়ে যায় তাও ব্যালেন্স থাকবে না। তাই কর্মশূন্য জ্ঞানের মূল্য নাই, জ্ঞান শূন্য কর্মের মূল্য নাই। আমরা যেন সৎ জ্ঞানে সৎকর্ম করতে পারি, এইটুকু বিশ্বকর্মার কাছে পারি প্রার্থনা করবেন, কারণ তিনিই দেব কারিগর। নেতা।